আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে 5 দিনের এই শারদ উৎসব। প্রকৃতির সাথে সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়েও বাজছে বিষাদের সুর। চোখের জলে তারা মা দুর্গাকে বিদায় জানাচ্ছেন। মণ্ডপগুলোতে শোনা যাচ্ছে ভক্তদের বিদায় বেলার আকুতি। সমস্ত আনুষ্ঠানিকতা শেষে প্রতিমা বিসর্জনের জন্য সমুদ্র সৈকতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া শুরু হয়েছে। মণ্ডপে মণ্ডপে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে ঢাক ও কাঁসার ঘণ্টা বাজিয়ে ট্রাক যোগে প্রতিমাগুলো বিসর্জন দেওয়া হবে সাগরে। এদিকে বিকেল 5টার আগেই জেলা ও শহরের সব মণ্ডপের প্রতিমার বিসর্জন সম্পন্ন হতে পারে বলে জানিয়েছে জেলা পূজা উদযাপন কমিটি। আবার বেশ কিছু মণ্ডপের প্রতিমা সাগরে আনা সম্ভব না হলে পার্শ্ববর্তী নদীগুলোতে বিসর্জন দেওয়া হবে বলে জানায় কমিটি। সকালে শেষবারের মতো দেবীকে দর্শন ও পূজা করতে পূজা মণ্ডপগুলোতে ভিড় জমান ভক্তরা। পুষ্পাঞ্জলি প্রদানেও অংশ নেন পূজারীরা। আগামীর শরতে আবার বাঙালি হিন্দুর ঘরে ঘরে ফিরে আসবেন মা দুর্গা, সে কামনাতেই থাকবেন তারা। এবার জেলায় 317টি মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হয়েছে। আজ শাস্ত্রীয় লগ্ন অনুযায়ী মহাবিজয়া অনুষ্ঠিত হচ্ছে। টেকনাফে অভিযান চালিয়ে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা 21 জন নারী ও শিশুকে উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য নিশ্চিত করে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা উপজেলার বাহারছড়া ইউনিয়নের করাচিপাড়া ঘাট সংলগ্ন পাচারকারীদের গোপন আস্তানা হতে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে বন্দী রাখা 21 জন নারী ও শিশুকে উদ্ধার করে। উদ্ধারকৃতদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। কক্সবাজার পৌরসভার অ্যান্ডারসন রোড কস্তুরাঘাট এলাকা থেকে 10,000 পিস ইয়াবাসহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। আজ জেলা গোয়েন্দা পুলিশ বিশেষ এ অভিযান পরিচালনা করে। গ্রেফতারকৃত রমজান আলী টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের হাজমপাড়ার মৃত আবুল কালামের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার ও মিডিয়া ফোকাল পয়েন্ট মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী। উখিয়ায় পৃথক অভিযান চালিয়ে 26,400 পিস ইয়াবা ট্যাবলেট সহ চারজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এদের মধ্যে তিনজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি। উখিয়া থানার অফিসার ইনচার্জ তদন্ত নাসির উদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল উখিয়া থানা পুলিশের একটি দল রাজাপালং এলাকায় একটি মিনি ট্রাক তল্লাশি করে লুকানো অবস্থায় 10,000 ইয়াবা উদ্ধার করে। এ সময় আটক আমিনুল ইসলাম চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মৃত নাসির উদ্দিনের ছেলে।
এদিকে গতকাল টেকনাফ মেরিন ড্রাইভের রেজুরখাল চেকপোস্টে ইয়াবাসহ তিনজন তৃতীয় লিঙ্গের ব্যক্তিকে আটক করেছে বিজিবি সদস্যরা। 34 বিজিবি কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam জানান, চেকপোস্টে নিয়মিত তল্লাশি চলাকালে 16,400 পিস বার্মিজ ইয়াবা ট্যাবলেট সহ তিনজন তৃতীয় লিঙ্গের ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা জুবায়ের, টেকনাফের জুনাইদ ও লেদা রোহিঙ্গা ক্যাম্পের ললিতা। এ বিষয়ে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। কুতুবদিয়ায় স্ট্যান্ডে দাঁড়ানো রিকশায় খেলতে গিয়ে সাবিত নামের 5 বছরের এক শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার উত্তর ধুরুং ইউনিয়ন পরিষদের পাশে দুর্ঘটনার শিকার হয় শিশুটি। নিহত শিশুর পিতা স্থানীয় আজিমুদ্দিন শিকদার পাড়ার বাসিন্দা মোহাম্মদ হোসাইন জানান, বুধবার দুপুরে পরিষদের সামনে রিকশা থামিয়ে চালক বাড়ি যান। এই ফাঁকে শিশুটি রিকশায় খেলতে উঠলে স্টার্টিংয়ে চাপ লেগে রিকশাটি পাশের খাদে উল্টে যায়। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। থানার ওসি মোহাম্মদ আরমান হোসেন এ তথ্য নিশ্চিত করে জানান, এ ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর, আবার বলছি, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 5টা 49 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 44 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 24 মিনিটে, চলবে রাত 7টা 43 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 7টা 43 মিনিটে, চলবে রাত 1টা 38 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 38 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 46 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।